সালটি তখন দু হাজার আঠারো। তখন থেকে প্রচার হয়ে আসছে ধারাবাহিক নাটক Bachelor Point. দিনে দিনে ধারাবাহিকটি পৌঁছেছে জনপ্রিয়তার শিখরে। আর পাঁচটা ব্যাচেলর লাইফস্টাইলের ঘটনা নিয়ে তৈরি হওয়ায় তরুণ প্রজন্ম খুব দ্রুতই লুফে নেয় এই ধারাবাহিকটি। চারাগাছ থেকে আজ প্রাপ্তবয়স্ক গাছের মতো করেই বেড়েছে এর বয়স। আর বছর ঘুরে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এসেছে ব্যাচেলর পয়েন্টে অনেক পরিবর্তন। কেউ ভার্সিটি লাইফ শেষ করে উড়াল দিয়েছেন দূরপ্রবাসে, কেউ বা আবার গ্রাম ছেড়ে উঠেছেন ইট পাথরের শহরের বুকে, অন্যদিকে কেউ আবার দেশে থেকেই কিছু করছেন। ব্যাচেলর লাইফে এমনটাই তো হয়, একসঙ্গে কাটানো সময় হারিয়ে যায় বাস্তবতার কাছে, তবু কিছু থাকে একসঙ্গে হাসি কান্নার আনন্দ বেদনায়। নির্মাতা কাজল আরেফিন ঠিক তেমন করে প্রতি সিজনে গল্প এগিয়েছেন, এক দুই করে এখন সিজন পাঁচে Bachelor Point. অনেকদিন ধরেই Bachelor Point থেকে হারিয়ে যাওয়া মুখগুলোকে দেখতে চাইছেন দর্শকরা। দর্শকদের সেই আবদার না রেখে পারলেন না এই নির্মাতা। তাই তো Bachelor Point সিজন এক এবং দুইয়ের পর আবার সিজন পাঁচে দেখা যাবে তৌসিফ মাহবুব অর্থাৎ ব্যাচেলর পয়েন্টের সেই নেহালকে। নয় সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলে নেহালের প্রত্যাবর্তন বেশ জাঁকজমকভাবে আয়োজন করা হলো। এদিন এই অনুষ্ঠানে নির্মাতা কাজল আরেফিন অমি সহ হাজির ছিলেন জিয়াউল হক পলাশ, সাইদুর রহমান পাভেল, Marzuk Russell, Chashi Alam সহ ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গের অন্য সদস্যরা। এ সময় একে একে তৌসিফকে বরণ করে নেন সবাই। অনুষ্ঠানে নির্মাতা কাজল আরেফিন অমি বলেন, আমরা আসলে ইমোশনালি কানেক্টেড।
এবার সিজন ফাইভে এসে নেহাল আমাদের সাথে যুক্ত হয়েছে। আমি তৌসিফ ভাইকে অ্যাজ এ নেহাল হিসাবে যুক্ত হওয়ার জন্য বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা ব্যাচেলার পয়েন্টে কাজ করি তারা আসলে ইমোশনালি কানেক্টেড, এবং নেহালকে আমরা মানে কামব্যাক করানোর জন্য আমরা জাস্ট একটা সিকোয়েন্স শ্যুট করেছিলাম। সো একটা সিকোয়েন্স শ্যুট করার পর ওই সিকোয়েন্সটা যখন আমরা এডিটিং টেবিলে দেখি আমাদের গুজবাম হচ্ছিল।
এদিকে জিয়াউল হক পলাশ, সাইদুর রহমান পাভেল ও সিজন পাঁচে ফেরা তৌসিফ মাহবুব বলেন,
কাবিলার এক প্রেমিকা আছে নোয়াখালী, আরেকজন আছে আমেরিকায়, কাবিলার বন্ধু শুভ গেছে কানাডায়। তো ঘরের মধ্যে কাবিলার আসলে একটা ব্রিদিং স্পেস প্রয়োজন। সো আমি মনে করি কাবিলার ব্রিদিং স্পেস হচ্ছে তার বন্ধু নেহাল। সো নেহাল আসছে, এটা কাবিলার জন্য অনেক স্বস্তি, কারণ পাশাপাশি সম্পর্কে অনেক বিচার আছে। হাবু যে দিনে দিনে চালাক হয়ে যেতেছে সেটার ব্যাপারেও নেহালকে জানাইতে হবে। আর কাবিলার জীবনে যে দুইজন যাইতেছে আর আসতেছে এগুলোর ব্যাপারেও কিন্তু নেহালে জানাইতে হবে। সো নেহাল, আমার বন্ধু নেহালের দায়িত্ব অনেক বেশি এখন। সো কাবিলা কিছুটা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে। যাই হোক, অনেক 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 খুশি আমি যে আমাদের একজন কমরেড আমাদের মাঝে আবার ব্যাক করছে।
মানে আমার অলরেডি পলাশও মানে কাবিলা হাবু অলরেডি বলে দিয়েছে যে একটা সিকোয়েন্সের কথা, ওই সিকোয়েন্সটা আমিও দেখছি, কারণ সিকোয়েন্সটা আমার সাথেই ছিল। দেখার পর আমাকে অমি ভাই দেখেন না, আমাকে তৌহিদ দেখাইছে। দেখার পর আমার কাছে আসলে আমিও নিজেও খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কাম ব্যাক। তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, ব্যাচেলর পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিয়েছেন এটা আপনাদের সবাইকে ধন্যবাদ, এত কষ্ট করে আসেন এখানে। ব্যাচেলর পয়েন্ট টিমের সাথে থাকবেন, বঙ্গের সাথে থাকবেন, বুম ফিল্মসের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি।
আমি যেখানে গিয়েছি, আপনি কবে আসবেন, আমেরিকা থেকে কবে ফিরবেন, নেহাল নেহালকে চাই, নেহালকে লাগবে। এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে। সো প্রথমত thank you সবাইকে যারা নেহালকে ভোলেনি, thank you so much.
এদিকে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গের chief content officer Mushfiqur Rahman Manju বলেন,
এখানে অনেকেই আছে, সবাই জানে যে they never expected যে সিজন পাস এত মানুষ কিনবে। তার মানে এটা সিজন পাসের যে ভলিউমটা কিনেছে সেটাই কিন্তু বলে দেয় যে আসলে মানুষ কত, মানে কি পরিমাণ ব্যাচেলর পয়েন্টকে পছন্দ করে।
এদিকে এই চমকের ভেতর নতুন চমকের আভাস দিয়ে রেখেছেন ব্যাচেলর পয়েন্টের নির্মাতা অমি। সোমের সঙ্গে নতুন চমক দর্শকদের উপহার দেবেন বলে জানিয়েছেন ব্যাচেলর পয়েন্ট টিম।
দেশে দেশে সবার সাথে the news.